राधे सदा मुझ पर रहमत की नजर रखना।
প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই রাধারানীর কৃপায় ভালো এবং সুস্থ আছেন। বৃন্দাবন ধাম দর্শন এবং পুরো ব্রজমণ্ডল চুরাশি কোষ পরিক্রমার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। খুব স্বল্প খরচে থাকা খাওয়া সহ দর্শনের সুব্যবস্থা রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। রাধা বল্লভ শ্রী হরিবংশ। রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে আমরা বংশীবট। বংশীবট অর্থাৎ সেই পবিত্র স্থান যেখানে ভগবান শ্রীকৃষ্ণ গোচারণ করতে এসে এখানে বাঁশুরি বাজাতেন। আমাদের চুরাশি কোষ পরিক্রমার যাত্রীরা দেখছেন কিভাবে আনন্দ নিয়ে ভক্তি ভরে পরিক্রমা দিচ্ছেন। বন্ধুরা, এটা হলো bhandirban এর অন্তর্গত বংশীবট। আরেকটা বংশীবট আছে বৃন্দাবনে, যেখানে ভগবান রাসলীলা করতেন এবং তখন বাঁশুরি বাজাতেন। অবশ্যই সেই দুর্লভ স্থানের দর্শনও আপনাদের করাবো। বন্ধুরা, এটা হলো bhandirban এর অন্তর্গত বংশীবট। এই সেই বটবৃক্ষ যার উপর বসে গোচারণ করতে এসে ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজাতেন। আজও শোনা যায় যে এখানে কান পাতলে বাঁশির আওয়াজ শুনতে পাওয়া যায়। রাধা বল্লভ শ্রী হরিবংশ। রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা, এই মুহূর্তে রয়েছি বৃন্দাবনের বংশীবটে। এই যে পিছনে দেখতে পাচ্ছেন উনি আমার বাড়ির পাশেরই একদম চাঁদরায়দা। চাঁদরায়দা, বৃন্দাবনে এসে তোমার কেমন লাগছে বলো?
খুব খুব ভালো লাগছে।
কিরকম পজিটিভ এনার্জি অনুভব করছো?
পুরো পজিটিভ এনার্জি, মনে কোনো নেগেটিভিটি নেই, কোনো নেগেটিভিটি নেই।
হ্যাঁ, অন্য অন্য আলাদা জায়গায় তো দর্শন করেছো, এখানে
এখানে এসে পুরো পুরো পজিটিভ, কোনো কিছু নেগেটিভ নেই।
তো বন্ধুরা শুনতে পেলেন যে আমার বাড়ির পাশেই একদম ওনার বাড়ি। ওনারা এসেছেন বৃন্দাবনে। টোটাল দশ জন রয়েছেন, আমার পিছনে দেখতে পাচ্ছেন সর্বমোট দশ জন রয়েছেন। আর এই মুহূর্তে আমরা রয়েছি, দেখতে পাচ্ছেন বংশীবটে রয়েছে এই মুহূর্তে। রাধাকুণ্ড, শ্যামকুণ্ড, গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে, সেই তো বৃন্দাবন। বৃন্দাবনে আসবো, অথচ ভগবান যেখানে বাঁশুরি লীলা করেছিলেন সেই বাঁশুরি লীলা স্থান দর্শন করবো না, সেটা কি করে হয়? তো যার জন্য আমরা এসেছি বংশীবটে। উম অনেকে শোনার চেষ্টা করেছেন ভগবানের বাঁশির, জানি না পেয়েছেন কিনা। আমার পিছনে রয়েছেন চম্পকদা, আমার পিছনে চম্পকদা রয়েছেন, উনিও আমার বাড়ির পাশে একদম। এ পাশে রয়েছেন আমার চাঁদরায়দা, আর এ পাশে রয়েছে চম্পকদা। চম্পকদা, কিরকম লাগছে বলো বৃন্দাবন?
আহ, বৃন্দাবনে এসে যে মহারাজ গৌরহরি মহারাজের দর্শন পাবো বা এই যেভাবে ওনার দেখা পাবো সেটা আমরা জানিনি।
হ্যাঁ, না না, আমার দর্শন না, বৃন্দাবনে কেমন লাগছে?
উনার উনার দর্শনের মাধ্যম দিয়ে, উনার মাধ্যম দিয়ে আমরা বৃন্দাবনকে যেভাবে অনুভূতি করছি, সেই অনুভবের মাধ্যমে আমাদের মনে হচ্ছে শরীরের প্রত্যেকটা লোম যেন দাঁড়িয়ে যাচ্ছে। এবং উনি বললেন, আমি এখনই বলতে বলতে আমার লোমগুলো দাঁড়িয়ে যাচ্ছে সত্যি। উনি বললেন যে আমরা বাঁশির শব্দ এখান থেকে পেতে পারি। সত্যি ওখানে একটা আলাদা অনুভূতি, জানি না বাঁশির শব্দ পেয়েছি কিনা, কিন্তু চেষ্টা করেছি যে যে বাঁশির শব্দ কিন্তু হয়তো আসছে। তো এরকম অনেক দর্শনীয় স্থান আমরা ঘুরছি ওনার সঙ্গে, খুব ভালো অনুভূতি। ঈশ্বরের কাছে পৌঁছানোর কবে জানি না হবে, কিন্তু পৌঁছানোর যে সিঁড়ির একটা ধাপ আমরা আসছি।
বৃন্দাবনে আসাও একটা ভাগ্যের ব্যাপার, কৃপার ব্যাপার।
আর একবারে বৃন্দাবনে আমরা সবাইকে নিয়ে আসতে পেরেছি, এটাই অনেক শুভ ইয়ে।
বৃন্দাবনে
রাধে রাধে। তোমার কেমন লাগছে বলো?
অনেক সৌভাগ্য। কেমন লাগছে বাবা তুমি বলো? তুমি হচ্ছে আমার
আমি বৃন্দাবনে এসে আমার খুবই ভালো লাগছে। আমি যে বেলঘরিয়ায় থাকতাম, বেলঘরিয়ার থেকে বৃন্দাবনে আরেকটুই মজার কিছু কিছু জিনিস আছে।
হ্যাঁ আছে, তোমাকে আনন্দ আসছে?
হ্যাঁ আসছে।
কত আনন্দ?
আর আর এখানে বহু ভগবান, বহু ঠাকুর আছে।
আচ্ছা,
আর বিশেষ করে বড় কথা হলো, আমি যে এখানে এসেছি, এখানে একটা গাছ আছে, ওই গাছে ওখানে কান পাতলে একটা কৃষ্ণের বাঁশির আওয়াজ পাওয়া যায়। ওই কৃষ্ণের বাঁশির আওয়াজটা আজকে আমি পেয়েছি।
পেয়েছো?
হ্যাঁ পেয়েছি।
আচ্ছা, দেখতে পেলেন বন্ধুরা।
বহু ধীরে ধীরে হচ্ছে ওটা পাওয়া যায়। শুধু ওখানে কৃষ্ণের শুধু ভক্তরাই পেতে পারে, কিন্তু কৃষ্ণের শুধু সারাক্ষণ কৃষ্ণের নামই করতে হবে।
আচ্ছা,
রাধে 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 রাধে।
রাধে রাধে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে আমরা সবাই রয়েছি, আহ দর্শন করব এখানে আজকে, আরো অনেক দর্শন বাকি রয়েছে। তো আমি অনেকক্ষণ থেকে ভাবছিলাম ভিডিওটা করব।
জেম্মাদের দাও, কেমন লাগছে বলবো, দাও।
আর আর আরেকটা কথা হলো, বৃন্দাবনে না বেশি বেশিরভাগ একটুখানি বানর আছে।
বলো। হ্যাঁ বলো। বানর আছে? বানর থেকে বানর তোমাকে কিছু করেছে?
না না, দিয়ে দাও, দিয়ে দাও।
বদমাশি করেছে?
না না, কিছুই করেনি।
কিছু নিয়েছে তোমার থেকে? কিছু নেয়নি তো? তুমি বাঁদর থেকে একটু সাবধান থাকবে, বুঝলে? তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে ব্যাপার। আমার যারা priyovrindavan পরিবারের সদস্য সদস্য রয়েছেন, আপনারাও কবে এইভাবে আপনারা আসবেন, আপনাদের সাথে এইভাবে বসে একসাথে এভাবে ভিডিও করব, সেই অপেক্ষায় থাকলাম। আপনারা আসুন। অবশ্যই রাধারানীর কৃপা বিনা তো বৃন্দাবন ধামে এন্ট্রি পাওয়া সম্ভব নয়। এখানে মহাদেব বৃন্দাবনকে বাস কো আস করে শিব শেষ, বৃন্দাবনের বাসের যে আশা সেটা শিব শেষ পর্যন্ত করেন, কিন্তু সবাই তো আর পান না। রাধারানীর পরম কৃপা আর গুরুদেবের দয়া থাকলে এখানে বৃন্দাবনে বাস হয়, বৃন্দাবন দর্শন হয়। তো অবশ্যই আপনাদেরকেও নিমন্ত্রণ রইল। এখন পবিত্র দামোদর মাস চলছে, আর এই দামোদর মাসে শ্রীধাম বৃন্দাবনে যে এনারা বিচরণ করছেন, এনারা জানেন কিনা জানি না যে এই বিচরণের যে কত মাহাত্ম্য, কত ফল রয়েছে দামোদর মাসে। আলাদা সময় এলেও একটা আলাদা ব্যাপার। এই দামোদর মাস অর্থাৎ মানে কি বলবো, এই মাসে কার্তিক মাস এখনো ঢুকেনি। কার্তিক মাস কি ঢুকে গেছে? সাত তারিখ ঢুকেছে। যাই হোক, আমরা তো একাদশীর পর থেকেই শুরু করেছি, আমাদের নিয়ম সেবা শুরু হয়েছে। তো এই দামোদর মাসে বৃন্দাবন ধামে যে বিচরণ করছেন ওনারা, এটা একটা পরম সৌভাগ্যের ব্যাপার, পরম কৃপার ব্যাপার।
ভাগ্যের জোরে তো নয়, আমি তো বলবো এটা কৃপা, শুধুমাত্র কৃপার বলে ওনারা এসেছেন। তাই রাধারানীর কৃপা, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ওনাদের উপর বর্ষিত হোক, এই কামনা করি রাধারানীর চরণ কমলে, ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে। তো বন্ধুরা, আপনারাও আসবেন বৃন্দাবন, এলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা চলছে সেই নাম্বারে আপনারা কল করে যোগাযোগ করবেন। এবং যারা বৃন্দাবনের চুরাশি কোষ পরিক্রমা দিতে চান, আপনারা অবশ্যই আগে থেকে ফোন করে জেনে নেবেন সমস্ত কিছু, তারপরে আপনারা যোগাযোগ করে তারপরে আসবেন। ভালো থাকবেন সকলে, রাধে রাধে। রাধে রাধে।
আমি বলছিলাম যে এখানে যারা যারা আসবে তারা তারা এই ভিডিওটা দেখে খুব ভালো জিনিসই উপলক্ষ করলো। সবাই জিনিস দেখে আনন্দ পাবেন, তারপর এখানে আসবে। যদি এখানে ভালো থাকে, ভালোটা দেখে থাকে, তবে এখানে একটা মহারাজ আছে, ওই মহারাজ তোমাদের সব জায়গায় ঘোরাবে,
আচ্ছা, কে মহারাজ?
গৌর হরি মহারাজ।
কে মহারাজ?
গৌরহরি মহারাজ।
আচ্ছা, তুই আমার ফ্যান হয়ে গেলি নাকি?
হ্যাঁ।
দেখ, হ্যাঁ বল।
আর আরেকটা কথা হলো, যারা যারা এই ভিডিওটা দেখছে তাদের তাদের নিশ্চয়ই বলে দিও তারা তারা যেন হচ্ছে এই ভিডিওটাতে লাইক এবং সাবস্ক্রাইব করে।
রাধে রাধে।
রাধে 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 রাধে।
চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে কি না করতে হবে এটা আমার মার্কেটিং করে দিয়েছে, তাই তো? চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তাই তো? আচ্ছা আচ্ছা, একটা কথা বল, আমার সাথে যে যে দর্শন করছিস তোর কেমন লাগছে?
হ্যাঁ, ইয়েস,
আনন্দ আসছে?
আমাকে খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
বেলঘরিয়া হচ্ছে এখানে আরেক রকমের মজা,
আরেক রকম মজা না, আনন্দ বলতে হয়, বল।
হ্যাঁ আনন্দ।
আনন্দ।
আর এই মহারাজ কি বলতো, আমাদের গ্রামের পশ্চিম মেদিনীপুরের হচ্ছে কুড়ুল বাজারে, হচ্ছে কুড়ুল বাজারে একটা দোকান আছে, ওই দোকানের পেছনেই এই মহারাজের দোকান, বাড়ি।
হুম, আচ্ছা, বাড়ি। হুম, তো তোর ভালো লাগছে তাহলে তো?
হ্যাঁ হ্যাঁ।
তুই আনন্দ পাচ্ছিস তো? ব্যাস, তো আনন্দ পাচ্ছে। তো আপনারাও আসুন, আপনাদের সবার এখানে স্বাগতম থাকলো, আসুন সবাই মিলে এভাবে আনন্দ করতে করতে বৃন্দাবন ধাম দর্শন করব। ভালো থাকবেন সকলে, রাধে রাধে।